আরো চল্লিশ বছর আগে হতো, পঞ্চাশ বছর ঠিকই আবু সাঈদের নামে মূর্তি হয়ে যেত। এই রাজু ভাস্কর্য ঢাকাতে জায়গায় জায়গায় মূর্তি তৈরি হয়েছে, তখন আমরা সচেতন ছিলাম না। এখন এদেশের জনগণ সতর্ক, শুরু থেকে সাবধান হয়েছে যে আবু সাঈদের নামে কোনো মূর্তি হতে পারবে না, হয় নাই, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো বাংলাদেশে একটা জাগরণ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ঝিমিয়ে পড়বেন না। দেখুন, গাড়ির ড্রাইভার যখন রাত্রেবেলায় গাড়ি ড্রাইভ করে, সে চেষ্টা করে পান খাওয়ার মধ্য দিয়ে সুইংগাম খেয়ে পাশে সিটে যে বসে আছে তার সাথে গল্প গুজব করে যেন সে ঘুম থেকে বাঁচতে চায়। সে তৈরি নিয়েছে যে সে গাড়ি চালাবে এবং রাত্রে যেন তার মধ্যে ঘুমানি না আসে। কিন্তু দেখা গেল হঠাৎ করে একটু ঝিমানি চলে আসছে, হঠাৎ তিরিশ সেকেন্ডের ঝিমানি, তিরিশ সেকেন্ডের ঝিমানি, পাঁচ দশ সেকেন্ডের ঝিমানি এই গাড়িকে ট্রাকের তলে চাপা দিয়ে মারতে পারে। আমার ভাইয়েরা, আজকে বাংলাদেশ সচেতন। এই সচেতন বাংলাদেশে আবু সাঈদের মূর্তি তৈরি হতে পারে নাই, এই সচেতন বাংলাদেশে শাহবাগিজম আর দাঁড়াতে পারেনি, এই সচেতন বাংলাদেশে ব্লগাররা আমার নবীর বিরুদ্ধে আর কটূক্তি করতে পারেনি, এই সচেতন বাংলাদেশে যেমন তেমন করে শিক্ষানীতি শিক্ষা ব্যবস্থা আর প্রণয়ন করা সম্ভব হচ্ছে না। এই সচেতন বাংলাদেশে আমাদেরকে পাহারাদারি বজায় রাখতে হবে। আপনি এখন ড্রাইভিং সিটে আছেন, আপনি সতর্ক আছেন, কিন্তু হঠাৎ যদি আপনি একটু ঝিমিয়ে পড়েন, ওই সময় দেখবেন কোনো জায়গায় মূর্তি দাঁড়িয়ে গেছে, কোনো জায়গায় একটু ঝিমিয়ে গেছেন, একটু অলসতা আসছে, আপনি দেখবেন সিলেবাস পরিবর্তন হয়ে নাস্তিকবাদ চলে আসছে। আপনি একটু ঝিমিয়ে গেছেন, হঠাৎ দেখবেন সমকামিতার কোন একটা এই আইন পাশ হয়ে গেছে। আমি এখানে আসার আগে যখন আমাকে একটা মাদ্রাসায় উঠলাম, হযরত বাইতুন নূর, সে মাদ্রাসায় আমি একটা স্ট্যাটাস লিখতেছিলাম ফেসবুকে, জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা বাংলাদেশে তাদের অফিস করতে চাচ্ছে এবং এই অফিসটা করার লক্ষ্য হচ্ছে আগামী দিনে বাংলাদেশে আমেরিকা, ইংল্যান্ড এবং জাতিসংঘ মিলে তারা বাংলাদেশে তারা কিছু কাজ করবে, ট্রান্সজেন্ডার মতবাদকে তারা বাস্তবায়ন করবে, সমকামিতাকে তারা স্বাভাবিক করবে, এলজিবিটিকে তারা স্বীকৃতি দিবে, কাদিয়ানীদের বিরুদ্ধে তারা পক্ষে শক্ত অবস্থান গ্রহণ করবে এবং আরও খ্রিস্টান মিশনারিগুলোকে তারা প্রশ্রয় দিবে। সুতরাং সেই সময় আলেমদের পক্ষ থেকে প্রতিক্রিয়া হবে সমকামিতার বিরুদ্ধে, কাদিয়ানীদের বিরুদ্ধে এবং তাদের অন্যান্য যে এজেন্ডাগুলো আছে সেসবের বিরুদ্ধে প্রতিক্রিয়া হবে। তখন আপনাকে বলবে এরা প্রতিবাদ করে অমুক জায়গায় আক্রমণ করে হ্যাঁ, তারা মানবাধিকার লঙ্ঘন করছে। তারা এটা আগাম তারা চাচ্ছে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, যেন এটার মাধ্যমে আগামী দিনে তারা যে সমস্ত স্বপ্ন বাস্তবায়ন করবে, এই স্বপ্নের পিছনে যারা বাধা দিবে তাদেরকে যেন তারা মানবাধিকার লঙ্ঘনকারী বলে তাদেরকে বিচার করতে পারে। এগুলো নতুন চক্রান্ত। আর ভারত চেয়েছিল আরেকটা সরাসরি ডাইরেক্ট যুদ্ধ, শাহবাগিজম প্রতিষ্ঠা করা, ইসলামী দল নিষিদ্ধ করা, যুদ্ধ অপরাধ বিচারের নামে এদেশের ইসলামী নেতৃত্বকে হত্যা করা। তাদের এজেন্ডা ছিল একরকম, পৌত্তলিকতা প্রতিষ্ঠা করা, হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করা আমাদের সিলেবাসের মধ্যে, এবং সেটা তারা করেছে। মুজিববাদের মূর্তি তৈরি করা, মুজিববাদের শিরিক আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া, মুজিববাদের লালনবাদের শিরিক আমাদের মগজে মগজে ঢুকিয়ে দেওয়া, এটা ভারতের চক্রান্ত ছিল। ভারত একশো একশো ভাগ সফল হয়েছে এই চক্রান্তে। কথা ঠিক কিনা? আমাদের সিলেবাস এটা একটা হিন্দুস্তানি সিলেবাস, একটা পৌত্তলিক সিলেবাস, হিন্দুত্ববাদী সিলেবাস বিগত আওয়ামী লীগ সরকার যেটা করেছে। আগামী দিনে যেটা হবে, এখন ভারত নাই, ভারতপন্থী বুদ্ধিজীবীরা নাই। শাহরিয়ার কবির ভারতপন্থী বুদ্ধিজীবী ছিল, জাফর ইকবাল ভারতপন্থী বুদ্ধিজীবী, মন্তেশের মামুন ভারতপন্থী বুদ্ধিজীবী। এখন কিন্তু নতুন নতুন বুদ্ধিজীবীর আগমন ঘটতেছে। আপনারা দেখতেছেন কোন কোন বুদ্ধিজীবী লালনবাদের কথা বলে, ঠিক কিনা? নদী ইসলামের কথা বলে, বিভিন্ন কথা বলছেন। এবং বিশেষ করে একজন ব্যক্তির নাম বলতে হচ্ছে, উনি হলেন এই ডক্টর আলী রিয়াজ। আমেরিকাতে তিনি, সেখানে তিনি শিক্ষকতা করেন। এই লোকের সাথে বাংলাদেশের আলো বাতাস মাটির কোনো সম্পর্ক নাই। আমেরিকাতে তিনি পড়াশোনা করেন এবং তার গবেষণার সাবজেক্ট হচ্ছে মুসলিম বিদ্বেষী, ইসলাম বিরোধী, উম্মাহ বিরোধী জোট, সামরিক জোট ন্যাটোকে তা বিভিন্ন আমেরিকান যে নেরেটিভ ওগুলোকে প্রতিষ্ঠিত করা ন্যাটোর এই এর মধ্যে। তো সে হলো একদম স্বঘোষিত একজন বিদেশি একজন মুখপাত্র। আর উনি এখন বাংলাদেশে আমাদের সংবিধান তিনি লিখে দিবেন, আমাদের সংবিধান আমরা মানি এটা। আমরা নতুন কোন ডক্টর কামাল চাই না। আমরা এক সময় ডক্টর কামাল সাহেব তিনি সংবিধান রচনা করেছিলেন, একেবারে একাত্তর বাহাত্তর সালের সংবিধান মানে ভারতীয় সংবিধানের ফটোকপি। এখন ভারতীয় সংবিধান আর রচিত হবে না, কিন্তু আমেরিকান সংবিধানের ফটোকপি হবে। এই দেশ একবার চলে ভারতীয় প্রেসক্রিপশনে, আরেকবার চলে আমেরিকান প্রেসক্রিপশনে। আগামী দিনে বাংলাদেশ আমাকে আপনাকে সুদূর প্রসারী এক সংগ্রামে নামতে হবে, যেন কোরআনের প্রেসক্রিপশনকে আমরা বাস্তবায়ন করতে পারি।
এটা স্পষ্ট। এগুলো আপনারা আমাদের লেখাগুলো পড়ার চেষ্টা করিয়েন, আমরা কি বলতে চাই লেখালেখি করি, কি বলতে চাই এগুলো বুঝার চেষ্টা করতে হবে। আমি এজন্য রাজনীতি হাঙ্গামা বাদ দিয়ে, শোডাউন হাঙ্গামা বাদ দিয়ে আমি বুঝার চেষ্টা করি দেশের গতি কোন দিকে যাচ্ছে। আগামীতে অনেকে স্বপ্ন দেখতেছেন, আমি স্পষ্টবাদী মানুষ, কে আমার পক্ষে থাকলো আর থাকলো না, মাহফিলে কেউ আমাকে আগামীতে দাওয়াত দিবে কি দেবে না সেটা আমি পরোয়া করি না। আমি আরো কিছু পাগলা আছে আমাদের মতো, মাহমুদুর রহমান সাহেব আছে, একেবারে গতকালকে প্রেস ক্লাবে বসে ডানে বিএনপি বামে বিএনপি, ডানে জামাত পিছনে জামাত, সবাই সামনে উনি সবাইকে বকা দেওয়া শুরু করলেন, সত্য কথা উচ্চারণ করেছেন যে তোমরা এত বড় বড় দল থাকতে কেন বাংলাদেশে বিপ্লবী সরকার গঠিত হলো না, কেন এখানে সেই আগের ফেসিবাদ রয়ে গেল, সমস্ত মামলা এখনো রয়ে গেছে, আমাদের একটা মামলা কিচ্ছু হয় না এখনো। হ্যাঁ, অনেক কথা এরকম সাহস করতে হবে, নিজেদের ভুল হলে সেটা বুঝতে হবে। আগামী দিনে আমি ধরলাম বাংলাদেশে ইসলামপন্থীরা একশোটা ইলেকশনে তারা নির্বাচিত হবে। কয়টা? এটা তো কল্প, এটা তো কল্পনা, এটা দিনের বেলার স্বপ্ন, রাতের স্বপ্ন তো বাস্তবায়ন হয়, দিনের স্বপ্ন হয় নাকি? এটাকে বলে দিবা স্বপ্ন। ধরেন আমরা একশোটা সিট পাবো। আমি বাঁশখালী, আমার বহুজন উস্কানি মারতেছে, বাস অনেক বড় জায়গা থেকে অনেক বড় বড় শিল্পপতি বলতেছে আপনাকে লাখ লক্ষ লক্ষ টাকা দেওয়া হবে, আপনাকে কোটি টাকা দেওয়া হবে, আপনি ইলেকশন আসেন আপনি, আমাকে বলতেছে আমার আত্মীয় স্বজন বা দূর সম্পর্কিতদের মধ্যে থেকে এরকম যে আপনি নামেন। হ্যাঁ, তো ভাই আমি যদি ইলেকশন করি, এমপি হলে তো আমার একটা বিশাল একটা ব্যাপার স্যাপার নাকি না? আমি হারুন সাহেবের নাম লেখা থাকবে, হারুন রেজার এমপি লেখা থাকবে। আর এমপি না হলো, আমি পরাজিত হলো লক্ষ লক্ষ টাকা আমার পকেটে ঢুকে যাবে। কারণ একটা ইলেকশন করলে মানুষ টাকা দিবে আমাকে বিভিন্ন জায়গা থেকে, অর্ধেক খাবো, অর্ধেক মারবো, অর্ধেক খরচ করবো, এটা লাভ আছে এটাতে। আমি তারপরও ইসলামপন্থীদেরকে আমি সন্দেহ করতে চাই না। ধরেন আমি এখলাসের সাথে একেবারে আমার টাকাটুকু দরকার নেই, ব্যাপকভাবে মানুষ আমাকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করলো আমাকে, এটা আপনার অন্যভাবে নেবেন না। আমি জাস্ট আমি এটাও অনেকে করতেছেন, সেটাও দরকার হলে হতে পারে, কিন্তু আমি বলতেছি যে এটার চেয়ে আরো বড় কাজ আছে আমাদের। ধরেন আমি হয়ে গেলাম এই একশোটা সিট পেয়ে গেলাম আমরা, আমাদের বড় বড় নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম দলে দলে জামাত শিবির হেফাজত আর বিভিন্ন দলের একবারে সংসদ ভবন ভরে গেল আমাদের, একবার দেড়শো জন আমরা অথবা দুইশো জন হয়ে গেলাম আমরা, আমরা সরকার মনে করেন। হ্যাঁ, এই দেশের মানুষ আওয়ামী লীগ চায় না, বিএনপি চায় না, ইসলামকে চায়। আমার ভাইয়েরা, বুঝলাম গণতন্ত্রের মাধ্যমে আপনাকে মানুষ চাইলো, পরের পাঁচ বছরে বিপুল ম্যান্ডেটে যদি আওয়ামী লীগ ক্ষমতা চলে আসে, যেই পদ্ধতিতে আপনি আসছেন একই পদ্ধতিতে যদি আবার যদি শত্রু চলে আসে, দুই হাজার আট সালের ইলেকশনে বিপুল ম্যান্ডেটে এই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগকে আবাবিল পাখি জুতা পেটা করে ভারতে তাড়িয়ে দিয়েছে, সেই আওয়ামী লীগ তো আঠারো সালে নির্বাচন চুরি করেছে, চব্বিশ সালে করেছে এবং চোদ্দ সালে তারা ভোট চুরি করেছে। তারা ভোট চোর, ভোট ডাকাত, কথা ঠিক কিনা? একবার চুরি করলো কত? চোদ্দ সালে, আরেকবার আঠারো সালে, আরেকবার তিনবার চুরি করেছে। কিন্তু দুই হাজার আট সালে তারা তো ভোট চুরি করে নাই। এই দেশের জনগণ, এটাই সিস্টেম গণতন্ত্রের, বিপুল ম্যান্ডেট দিয়ে। এবং সেই সময় বহু চেষ্টা করেছি আওয়ামী লীগ যাতে ক্ষমতায় না আসুক। আমি ব্যাপকভাবে কাজ করেছি আওয়ামী লীগ যাতে দুই হাজার আট সালের নির্বাচনে ক্ষমতায় আসতে না পারে। আমাদের ওলামাদের একটা বড় অংশ সে সময় তাদের পক্ষে কাজ করেছিল। অনেকে যে বিএনপি আমাদেরকে মূল্যায়ন করে নাই, আমরা আওয়ামী লীগের পক্ষে থাকতে নীরব ছিলেন অনেকে, অনেকে নীরব ছিলেন সেই সময়। ওই সময় হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয় একটা লেখা লিখেছিল, দুইজন মিলে, একদিকে সজীব ওয়াজেদ জয়, আরেকদিকে আমেরিকান একজন কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল বা কর্নেল, সেনাবাহিনীর সদস্য, তার নাম হচ্ছে সিউ ভাক্ষ, এবং সে ইরাকে মার্কিন যে সোলজার সৈন্যবাহিনী ছিল তার কমান্ডার ছিল। তাহলে জয়ের সাথে সম্পর্ক কোথায় দেখেন, মার্কিন কমান্ডার জয় মিলে তারা একটা আর্টিকেল লিখেছে বাংলাদেশে নির্বাচন হওয়ার ঠিক আগ মুহূর্তে। সে আর্টিকেলটার নাম ছিল Stemming the rise of Islamic extremism in Bangladesh. Stemming the rise of Islamic extremism, বাংলাদেশে ইসলামী চরমপন্থা নির্মূলের কৌশল, কলা কৌশল। সজীব ওয়াজেদ জয়ের লেখা। কার লেখা? জয়ের লেখা। সাথে কে ছিল? American commander. এই লেখার ভিতর দিয়ে পরিষ্কার হয়ে গেছে যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে যাচ্ছে। ওই সময় আমি হাজার হাজার কপি, আমার একটা পত্রিকা ছিল, ছাপিয়ে সেটা সব জায়গায় বিতরণ করেছি। আমি সবাইকে বলেছি যে অন্তত গণতান্ত্রিক নির্বাচনে এটা আমরা হয়তো সমর্থন করি না, কিন্তু যার যতটুকু সামর্থ্য আছে আওয়ামী লীগকে ঠেকাও, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে সে কিন্তু ইসলামকে ছারখার করে দিবে। আর প্রমাণ হচ্ছে এটা, Stemming the rise of Islamic extremism in Bangladesh লেখাটা অনেককে দেখাইলাম, কিন্তু কেউ কথা শুনে নাই। নির্বাচনের দিন রাত্রে গভীর রাতে আমি একটা স্বপ্ন দেখি। ওই দিন আমরা রোজা রাখছি। আমার যে টিম ছিল, হ্যাঁ, এই টিমের উদ্দেশ্য ছিল যাতে কোনোভাবে মানুষ যাতে আওয়ামী লীগকে ভোট না দেয়, এটা মানুষকে বোঝানো। কারণ আমাদের টার্গেট ক্ষমতা না, ক্ষমতায় যাওয়া ক্ষমতায় না যাওয়া এটা না, অন্তত ইসলাম বিরোধী কোনো শক্তি যাতে না পৌঁছো। তো রাত্রে স্বপ্ন দেখলাম যে আমাকে একটা মন্দিরে আমাকে গ্রেপ্তার করে আবদ্ধ করা হলো, শিকল হাত পা বাঁধা, একটা মন্দিরের মধ্যে। কিসের মধ্যে? মন্দিরে। এবং মন্দিরের ভিতরে আগুন জ্বলতেছে, যেরকম ভাবে বড় বড় মেজবানের সময় যেভাবে বড় বড় ডেক আছে না, ডেক, খাবারের ডেক, গরুর গোশত রান্না হয়, এরকম মুসলমানদের কল্লা পাক হচ্ছে সেখানে, শত শত মুসলমান, হাজার হাজার মুসলমানদের কল্লাগুলো সেখানে ভুনা ভুনা করা হচ্ছে। এটা ছিল গণহত্যার মেসেজ। দুই হাজার আট সালের তিরিশে ডিসেম্বর আমার দেখা স্বপ্ন, যেদিন নির্বাচন হয়েছিল সেদিন রাত্রে আমরা মনে করছিলাম আমাদের ব্যাপক প্রচারণার কারণে, জয়ের লেখার কারণে আওয়ামী লীগ আর হয়তো আসবে না এবং হয়তো মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে না, কিন্তু ঠিকই বিপুল বাপে বিপুল ভোটে জনগণের ম্যান্ডেট নিয়ে আওয়ামী লীগ পরিপূর্ণ ক্ষমতা নিয়ে চলে আসলো এবং আমাদের স্বপ্ন বাস্তবায়িত হলো। আমরা দেখলাম সেই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই বেশি দিন যায়নি, এক বছর কোনো মতো তারা ঠান্ডা ছিল। প্রথমে গ্রেপ্তার করলো আমাকে, প্রথমে গ্রেপ্তার, এরপরে মাহমুদুর রহমানকে গ্রেপ্তার, এরপর আমার বাবা মুফতি আজহারকে গ্রেপ্তার, একই দিনে সালাউদ্দিন কাদের চৌধুরী গ্রেপ্তার, তারও আগে জামাত শিবির না দেখা, এই শুরু হলো গ্রেপ্তার। আমরা মনে করেছিলাম আলেমদেরকে গ্রেপ্তার করেছে রাজনৈতিক কারণে, কিন্তু কি নির্যাতন তাদের উপর হয়েছে। যেমন আমার বাবাকে ওই সময় গ্রেপ্তার করে বিদ্যুতের শর্ট দিয়েছে পায়ের মধ্যে, উলঙ্গ করে ফেলছিল, ওনাকে করতে চেয়েছিল, এবং ওনার সাথে যারা ছিল সবাইকে উলঙ্গ করে লটকিয়ে এক মাস পর্যন্ত তাদেরকে ঝুলিয়ে রাখছিল এরকম মাসের পর মাস। এরা কিছু আলেম ছাত্র। তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো ব্যক্তি, চট্টগ্রামের কত সিংহ পুরুষ, তাকে আমরা মনে করছি রাজনৈতিক ব্যাপার, আবার ছেড়ে দিবে, ফাঁসি দিয়ে ফেললো। এরপর শাপলা চত্বরের গণহত্যা, সাইদি সাহেবের রায়ের দিন গণহত্যা, একুশ সালের গণহত্যা, গুম খুন, বাংলার জমিনে এই ভৈরব নদীতে কত লাশ এখনো পর্যন্ত পাবেন আপনি, ভৈরব নদী খুঁজলে বহু লাশ আপনি সেখানে পাবেন। এমন কোন নদী নেই সেই নদীতে লাশ ডুবিয়ে মারা হয় না মানুষের। আইয়ামে জাহেলিয়াতের ষোলো বৎসর এটা আমরা দেখেছি, সচক্ষে দেখে এসেছি আমরা। এবং আপনারা জানেন আমি একটা সাক্ষাৎকার দিয়েছি, এই একজন ভারতীয় গুপ্তচর হিন্দু সন্তোষ শর্মা সরাসরি সে আমাকে নির্যাতন করেছে ভারতীয় একজন গুপ্তচরকে সাথে নিয়ে। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো যে আমরা যেই আওয়ামী লীগকে এত ঘৃণা করে, এত বিপ্লব আন্দোলন করে আমরা দেশ ছাড়া করলাম, ছাত্রলীগ নিষিদ্ধ হলো, আগামী পাঁচ বছর পর, দশ বছর পর, পনেরো বছর পর, বিশ বছর পরে এই গণতন্ত্রের মাধ্যমে আবার আওয়ামী লীগ ফিরে আসবে না, তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে?
যদি গ্যারান্টি দিতে পারেন এই প্রচলিত রাজনীতির মাধ্যমে আওয়ামী লীগ আসা সম্ভব নয়, আমি তওবা করে আর কোনোদিন গণতন্ত্রের বিরুদ্ধে আমি বলবো না কিচ্ছু। এই গণতন্ত্র যেমনি ভাবে আওয়ামী লীগের পতন হয়েছিল পঁচাত্তর সালে, ঠিক না বেঠিক? দাফন হয়ে গেছিল আওয়ামী লীগ পঁচাত্তরে, এবং রাষ্ট্রধর্ম ইসলাম হয়। আমাদের সংবিধানে জিয়াউর রহমান বিসমিল্লাহ রহমান রহিমকে লেখেন, এবং পঁচাত্তর সালের পরে ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, আশি, একাশি ইসলামের জোয়ার বয়ে যায়। কওমি মাদ্রাসাগুলো পারমিশন পেয়েছে, ওলামায়ে কেরাম গ্রেপ্তার ছিল সেই সময়, আমাদের অনেক ওলামায়ে কেরাম তারা সব জেল থেকে বের হয়েছেন। আবার সেই আওয়ামী লীগ ছিয়ানব্বই ইলেকশনে তারা আবার ফিরে আসছে। আসছে কি আসে নাই? আসছে কিনা? আমার ভাইরা, এই জন্য আমাদের আপনাদেরকে আজকে যদি সমাধান বের করতে হয়, চূড়ান্ত সমাধান চাই নাকি সাময়িক সমাধান চাই? হ্যাঁ, এই জন্য আমার ভাইয়েরা, আগামী দিনে সরকার কবে ইলেকশন দিবে বা দিবে না সেটা যেন আমাদের লক্ষ্য না হয়। এই ইলেকশনের মধ্য দিয়ে আগামী পট পরিবর্তন দিয়ে হয়তো বা আমরা আবার ক্ষমতায় আসলাম, ইসলামপন্থীরা আসলো, জামাত ইসলামী ক্ষমতায় যায় নাই, চার দল আমলে গেছে কি যায় নাই? ক্ষমতায় গিয়েছিল। পাকিস্তানে পারভেজ মুশাররফ পিপলস পার্টিকে ধ্বংস করে, মুসলিম লীগকে ধ্বংস করে হুজুরদেরকে নিয়ে একটা বিরোধী দল বানাইলো, মুত্তাহাদা মজলিসে আমল। আমরা সবাই খুশি হয়ে গেলাম, মাশাআল্লাহ, ওলামা একরাম পাকিস্তানের বিরোধী দল। আজ সে মুত্তাহাদা মজলিসে আমল টুকরো টুকরো হয়ে তার নাম গন্ধকে খুঁজে পাচ্ছে না। ইসলাম কোনোদিনও পাশ্চাত্যের এই পদ্ধতি দিয়ে ইসলাম স্থায়ী বিজয় লাভ করবে না, সাময়িক বিজয় লাভ করবে, এরপর আবার আপনাকে পরাজিত হতে হবে। আমার ভাইয়েরা, যেই কাজ আমাকে আপনাকে আজকে করতে হবে সেটা হলো ইলেকশন কি হবে না হবে, ভোটে কারা আসবে না আসবে সেটা পরের হিসাব। আমাকে কিছু এই কথা হচ্ছিল, কোন একজন বড় কারা নির্যাতিত আলেম, যিনি এখন দেশের বাইরে রয়েছেন, আল্লাহ পাক তাকে ফিরিয়ে নিয়ে আসুক, অনেক বড় মজলুম আলেম, মূলধারার আলেম তিনি, তিনি বলতেছিলেন যে আপনারা অগ্রাধিকার ঠিক করেন, অগ্রাধিকার ঠিক করেন। হুম, আপনার ওমরা করাও জরুরি, নফল ওমরা করাও সোয়াবের কাজ, আর বাজারে ঘাটে গরিব মানুষকে সবজি কিনে দেওয়াটাও কিন্তু জরুরি কাজ। কোনটা বেশি জরুরি কাজ? হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম বেশি, আমার প্রতিবেশী গরিবরা দ্রব্যমূল্যের কারণে তারা কষ্টে আছে, ঋণ হয়ে যাচ্ছে, উপবাস আছে, সেটাও কাজ। আর আমি আমার বউ পোলাপাইন নিয়ে ওমরাতে যাওয়া, সেটাও কিন্তু সোয়াবের কাজ। দুই সোয়াবের কাজের মধ্যে কোন সোয়াবের কাজটা বড় সোয়াবের কাজ বলেন? ঠিক না বেঠিক? হাদিস আছে কিনা? কসম কসম কসম, ওই ব্যক্তি ইমানদার না যে ব্যক্তি রাত যাপন করবে, দিন যাপন করবে, ওয়াজারুহু জাইউন, আর তার প্রতিবেশী হলো কি? উপবাস। হাদিস শরীফ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে প্রতিবেশীর হকের কথা বলতেছিলেন, আমাদের মনে হচ্ছিল আমাদের মিরাসের সম্পত্তি তাকে মানে বর্ণন করে দিতে হবে না।
আমার ভাইয়েরা, আজ বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি, আমাকে আগে ঠিক করতে হবে, আগে রাজনীতি করব নাকি আগে আকীদা বিশ্বাসের জায়গা ঠিক করবো জনগণের। এজন্য শিক্ষা আমাদের প্রধান এজেন্ডা হতে হবে। আগে শিক্ষা ব্যবস্থাকে দুরুস্ত করেন, কখন কি হবে, কে ক্ষমতা আসবে সেটা পরের কথা। আমরা এমন চাপ তৈরি করতে হবে। এই মাহফিলগুলোর উদ্দেশ্য হলো একটা চাপ তৈরি করা, কথা ঠিক না বেঠিক? এই মাহফিল উদ্দেশ্য এটা নয় এই এলাকা থেকে কাউকে আমরা এমপি বানাবো, যে আসুক। আগামী বিশ বছর পরে যদি আওয়ামী লীগ যদি আসে, কথার কথায় একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদের সবাইকে, শেখ হাসিনা স্বপ্ন দেখতেছে আবার নাকি আসবে, বলতে আমি পুটুস করে ঢুকে যাব। আপনি পুটুস করে ঢুকলে পুটুস করে ধরা খাই যাবেন আপনি, ঠিক আছে? তো আরেকটা চিন্তা আছে, এর আস্তে ধীরে আসবে, পুটুস করে আসবে না, পনেরো বছর দশ বছর সময় নিয়ে আস্তে ধীরে আসবে। আমি আজকে আল্লাহর ভরসা করে একটা ভবিষ্যৎবাণী করতেছি। আমি আওয়ামী লীগ আগামী দিনে ফিরে আসলে আসতেও পারে, তবে সেই পুরাতন আওয়ামী লীগ আর কোনোদিন বাংলার জমিনে আল্লাহর কসম ফিরে আসবে না। এবার আওয়ামী লীগ ফিরে আসে, তৌহিদকে নিয়ে ফিরে আসতে হবে, কোরআনকে নিয়ে ফিরে আসতে হবে, ইসলামের পরিচয় নিয়ে ফিরে আসতে হবে। তাকে বলতে হবে ভারতের সাথে আমার তালাক হয়ে গেছে, এখন আমি ভারতের বউ নাই, এখন আর ভারতকে ছেড়ে দিছি, তাহলে সে আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে। ভারতের বউ আওয়ামী লীগ খোদার কসম বাংলার জমিনে ফিরে আসতে পারবে না। আসলে যুদ্ধ শুরু হবে ইনশাআল্লাহ, যেখানে ইনকিলাব শুরু হবে, বিপ্লব শুরু হবে এখানে ইনশাআল্লাহ। যারাই প্রশ্রয় দিবে তাদেরকে গণবিপ্লব শুরু হয়ে যাবে। তৈরি আছেন তো আপনারা? ভয় পাচ্ছেন নাকি আপনারা? হ্যাঁ, খালি এখানে কথা শুনলে হবে না, আমি কথার মানুষ না। আগামী দিনের আগামী দিনের কাজ বুঝে নিতে হবে আমাদেরকে, কাজ বুঝে নিতে হবে। তুরস্কে আপনারা জানেন ইসলামপন্থীরা, মোটামুটি ইসলামপন্থী যারা, তার ক্ষমতায় আছে। গত ইলেকশনে, মেয়র ইলেকশনে সেকুলাররা নির্বাচনে চলে আসলো। আমি তুরস্কের একজন বড় রাজনীতি জ্ঞানী মানুষকে জিজ্ঞেস করেছিলাম, রেসালাই নূরের একজন বড় ডাইরেক্টর, তাকে জিজ্ঞেস করলাম যে তুরস্কে যদি নির্বাচনের মধ্য দিয়ে হঠাৎ করে যদি এরদোগানের পতন হয়ে যদি নাস্তিকরা ক্ষমতায় আসে কি হবে তুরস্কের? তিনি আমাকে বললেন, আগামী দিনে তুরস্কে যদি কোনো বামপন্থীও যদি ক্ষমতায় আসে, ইসলামের এমন জোয়ার শুরু হয়েছে তুরস্কে, সামাজিক জাগরণ, কোন নাস্তিক সরকার আসলেও তাকে ইসলামের সাথে আপোষ করেই চলতে হবে।
ক্ষমতায় ডক্টর ইউনূস বসুক, তারেক জিয়া বসুক, বা আগে হাসিনা ছিল, যেই বসবে বসুক, সেই ক্ষমতায় যাওয়ার আগে বহু স্বপ্ন দেখবে, ক্ষমতায় যাওয়ার পর সেই দেখবে যে বাপরে বাপ, ঘটনা তো খারাপ, চতুর্দিকে ইসলামের জাগরণ, আমার পক্ষে এরকম সমকামিতার আইন করা সম্ভব না। ওরে বাপরে বাপ, আমি তো ক্ষমতায় আসছি আমেরিকান এজেন্ডা নিয়ে, কিন্তু এখন তো দেখতেছি যে সেকুলার শিক্ষা তো আমার পক্ষে সম্ভব না, লালনবাদ আমার পক্ষে সম্ভব না। আমরা প্রেশার গ্রুপ, ক্ষমতায় যাওয়ার চেয়ে, এমপি মিনিস্টার হওয়ার চেয়ে এমপি মিনিস্টার না হয়ে রাজপথের শক্তি হচ্ছে আমাদের আসল শক্তি। আমাদের যারা আসবে আপনাকে প্রেশার দিতে হবে, খবরদার ইসলাম বিরোধী কোনো এজেন্ডা চলবে না। ক্ষমতায় বসো বসো, তোমার গদি নিয়ে তো আমি টানাটানি করতেছি না আমি, কিন্তু তুমি আমার ইসলাম নিয়ে টানাটানি করতে পারবে না। তুমি ইসলাম নিয়ে টান দিবা, আমি তোমার গদি নিয়ে টান দিব আমি তোমার। এটাই হবে আমাদের নেগেটিভ। ইসলামকে টান দিবা, আমরা গদি নিয়ে টান দিব আমরা। পারবেন তো আপনারা সবাই? ভয় পান নাকি কাউকে? আমরা, তুমি তোমার গদিতে থাকো। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে এই কথা বলে নাই, হে ফেরাউন তুমি গদি থেকে সরে যাও, আল্লাহ আমাকে ওহী করেছেন, এই গদি আমার, এই মসনদ আমার, এই ক্ষমতা আমার, আগামীকাল থেকে আমি মিশরের রাজা, তুমি প্রজা। মুসা কি এই কথা বলেছেন? মুসা বলেছেন, ফেরাউন তুমি তোমার গদিতে থাকো, তোমার চেয়ারে থাকো, তবে তুমি আল্লাহর দাসত্বকে স্বীকার করে নাও, আল্লাহর সার্বভৌমত্বকে স্বীকার করে নাও। মুসা ফেরাউনকে ডাক দিয়েছিল। এই জমানায় যারা ফেরাউনরা রয়েছে তাদের প্রতি আমাদের একই আহ্বান, তুমি থাকো তোমার গদি নিয়ে, বিএনপি হয়ে থাকো, আওয়ামী লীগ হয়ে থাকো, ডক্টর হয়ে থাকো, কিন্তু ইসলাম নিয়ে টানাটানি করবা না, আমেরিকা খুশি করার চেষ্টা করিও না, ওইটা করলে তোমার গদিও থাকবে না, কিন্তু নড়বড় হয়ে যাবে গদি কিন্তু। এই জন্য আমরা সবসময় ময়দানে থাকবো ইনশাআল্লাহ। হাদিস নাকি এখানে উঠে চলে আসবেন? এখানে ময়দানের শক্তি বেশি নাকি গদির শক্তি বেশি? ময়দানের শক্তি বেশি। ময়দানের লোক স্বাধীন, গদিতে গেলে বহু আইন কানুন, মিডিয়ার ফোকাস, হ্যাঁ, মানুষ কি বলে না বলে, দায় দায়িত্ব, হেকমত, কৌশল, বহু কিছু চলে আসবে। ময়দানে থাকবেন, আজান দিতে থাকবেন, ময়দানে থাকবেন, আমল মারুফ করতে থাকবেন, ময়দানে থাকবেন, নেহি আল মুনকার করতে থাকবেন, ময়দানে থাকবেন, ফাসদা বিমা তুমার করতে থাকবেন। তারা কিন্তু আপনার কথা শুনতে বাধ্য হবে তারা কিন্তু। আমার ভাইয়েরা, আমি যেটা বলতেছিলাম, এই যে শিক্ষার কথা বলতেছিলাম, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করেছিলাম যে বর্তমানে যে ক্রাইসিস হলো, আধুনিক শিক্ষিত লোকরা বহু কিছু শিখেছে, কিন্তু তারা আল্লাহর পরিচয়কে পায়নি। এই একটা কথা শুরু করলাম যে আমি হীনমন্যতা আমাদের মধ্যে আছে, আলেমদের মধ্যে, যে আমরা মনে হয় এত বেশি আমরা জ্ঞানী গুণী মানুষ না, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, শিক্ষিত, এরা একটু শিক্ষিত মানুষ, আর দেশের অশিক্ষিত মানুষ তো নিজেকে অশিক্ষিত মনে করে, কৃষকরা, শ্রমিকরা। আমার ভাইয়েরা, আমি বক্তব্য শুরু করছি এই কথা দিয়ে, দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বড় শিক্ষিত হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি তার খালেক মালেক তার প্রভুকে চিনতে পেরেছে। আর যেই তার প্রভুকে চিনতে পারে নাই, সেই যতই ডিগ্রি ধারণ করুক, সে কিন্তু গণ্ড মূর্খ, সে জাহেল সে। সুতরাং আল্লাহকে আমরা আপনার চিনতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আমরা হলাম শিক্ষিত। আল্লাহকে এই আধুনিক সিলেবাস, কলেজ বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস, এই সিলেবাস আপনাকে ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, জ্ঞানী বানাবে, সভ্য বানাবে, শিক্ষিত বানাবে, আবিষ্কার দিবে, রাষ্ট্র পরিচালনার বহু কিছু শিক্ষা দিবে এবং অনেক কিছু আপনি আবিষ্কার ডিসকভারি করতে পারবেন, কিন্তু আপনি নিজেকে চিনতে পারবেন না। আর কওমি মাদ্রাসায় না ডাক্তার হতে পারবেন, না ইঞ্জিনিয়ার হতে পারবেন, না আপনি কোনো দক্ষ টেকনিশিয়ান হতে পারবেন, কিন্তু আপনাকে মানুষত্বের পরিচয়টা আপনাকে শিখিয়ে দিবে। কবরে গেলে তো আপনার সেটাই লাগবে। আমার ভাইয়েরা, এটাই হচ্ছে পার্থক্য আধুনিক শিক্ষার সাথে ইসলামের শিক্ষার। ইসলামের শিক্ষা আপনাকে মূল পরিচয়টা দিয়ে দিবে, আর আধুনিক শিক্ষা বহু কিছু দিবে, কিন্তু আপনাকে মূল জায়গাতে আপনাকে পৌঁছাতে পারবে না। সেজন্য বলছিলাম, আমাদের এই সময়ের সবচেয়ে বড় লড়াই যেটা হবে, আমরা কাজ করতেছি, গবেষণা করতেছি, ফাইল তৈরি করতেছি, উপদেষ্টাদেরকে দিচ্ছি, শিক্ষিতদেরকে দিচ্ছি, সেমিনার সিম্পোজিয়াম করতেছি। আপনার প্রতি অনুরোধ থাকবে, রাজপথে আপনারা আমাদের পক্ষে থাকবেন একটু। এই একটা জায়গায় যদি ঠিক করতে পারি আমরা, শিক্ষাকে দুরুস্ত করতে হবে। এখন আমি সর্বশেষ খবর পেয়েছি দুই হাজার এগারো বারো সালের সিলেবাসটা ফিরে আসতেছে। এই মুজিববাদ যেগুলো ঢুকিয়েছে সেগুলো বাদ যাচ্ছে। আমার কথা হলো দুই হাজার তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ পর্যন্ত, চব্বিশ সাল পর্যন্ত শিক্ষা ব্যবস্থাই কি শুধু নাস্তিক? এর আগে শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষ নাই। বিএনপির আমলে কি যে শিক্ষা ছিল সেটা ইসলামী শিক্ষা ছিল? এমনকি পাকিস্তান আমলেও যে শিক্ষা ছিল সেটাও কিন্তু পরিপূর্ণ ইসলামী শিক্ষা ছিল না। আমরা এই দেশে পরিপূর্ণ এই শিক্ষা ব্যবস্থার সংস্কার আমরা চাই। আজকে মানুষ এখানে, আমি আসছি আগে সবাইকে পাই নাই, এখানে আরো অনেক আমাদের পরিচিত বক্তা রয়েছেন। আমার ফরিদপুরে প্রোগ্রাম চলে যেতে হবে, এই যে নোটিশ চলে আসছে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে গর্জন দেওয়ার জন্য আসি নাই। রাজনৈতিক যখন কোনো মিটিং হবে, কোনো ইস্যু থাকবে, সেখানে গলা ফাটাই সেখানে গর্জন দিব। মিছিল হবে, মিটিং হবে, গর্জন হবে, ঘেরাও হবে, কোনো ইস্যু থাকলে সেটা এক বিষয়। আজকে আমরা এই প্যান্ডেলে বসেছি ঠান্ডা মাথায় আমাদের আগামী দিনের কাজগুলো বুঝে নেওয়ার জন্য।
প্যান্ডেলে বসলেন, হুঙ্কার শুনলাম, চিৎকার দিলাম, সুরলিত কণ্ঠে কিছু কাহিনী শুনলাম, শেষ হয়ে গেল, এরকম নয়। আমার আপনার আগামী দিনে লড়াই হবে আমার ভাইয়ের আল্লাহর ওয়াস্তে। আমি জানি না আপনাদেরকে আমি কোন ভাষায় বুঝাবো। এই বাংলাদেশে মহান আল্লাহ দীর্ঘদিন পরে আপনার উপর রহম করেছে, রহম। একটু আপনাকে নিঃশ্বাস ফেলার তৌফিক আল্লাহ দিয়েছে, কথা ঠিক না বেঠিক? হয়রানি নাই, মামলার চাপ নাই, হাসিনার জুলুম নাই, ফ্যাসিজম নাই। এই মুহূর্তে যদি হে বাঙালি মুসলমান ঘুরে না দাঁড়াতে পারো, আর একশো বছর ঘুরে দাঁড়াতে পারবে না তোমরা। কিভাবে ঘুরে দাঁড়াবো? রাজনীতি করার স্বপ্ন দেখি না, দাওয়াতের কথা বলতে চাই। ঘরে ঘরে, প্রত্যেকটা স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এটাই সময়, এটাই আমাদের বাংলাদেশ। আমরা যেন ইসলামের দাওয়াতকে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট মনে করে আমরা যেন জাগরণ তৈরি করি আমরা সব জায়গায়। এবং প্রত্যেকটা মসজিদকে ফজরের ক্যাম্পেইন করে ফজরের সময় আবাদ করতে হবে। এই তরুণরা যতই প্যান্ডেলে নারে তাকবীরের স্লোগান দিক না কেন, এই তরুণ প্রজন্ম ফেসবুকে যতই লেখালেখি করুক না কেন, ফেসবুকের ইসলামপন্থী তরুণ প্রজন্মকে প্যান্ডেলের তলে নারে তাকবীরের প্রজন্মকে মাগরিবের পর আসার পর শুরু হয়ে যাবে নারে তাকবীর, আমি বলে দিলাম, বিরাট গণজামায়াত হবে, স্লোগান আর স্লোগানে মুখরিত হবে। হ্যাঁ, এবং ওই সময়টা আমি আসলে আমার আলোচনা তো সেটা হইতো। আমার ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত তরুণ প্রজন্ম প্যান্ডেলের স্লোগান, ফেসবুকের লেখালেখি, এটার চেয়েও বেশি ফজরের সলাতে যখন শিক্ষিত তরুণ প্রজন্মরা যখন মসজিদকে আবাদ করা শুরু করবে, সেদিন মনে করবেন বাংলাদেশ পরবর্তী হামাসের বাংলাদেশ। হামাসের গাজার ইতিহাস আপনারা জানেন না, আপনারা দেখেছেন এত ধ্বংসস্তূপের পরেও তারা টিকে আছে, সেটা দেখেছেন। আর একটি ইতিহাস আপনারা দেখেন নাই, সেটা হলো একটা পরিসংখ্যান করেছে, পরিসংখ্যানে দেখা গেছে গাজা অঞ্চলে মুসলমানদের যে মসজিদগুলো রয়েছে, হাজার শত শত মসজিদ।